আসসালামু আলাইকুম। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার একটি ভর্তার রেসিপি। আজকে তৈরি করব কাঁঠাল বিচির ভর্তা। আর এই কাঁঠাল বিচির ভর্তাটা তৈরি করব চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল বিচির এই ভর্তাটা অনেক বেশি মজার হয়। যারা ভর্তা খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করে দিবেন। ভর্তা তৈরি করার জন্য আমি এখানে পরিমাণ মতো করে কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি, যতটা ভর্তা তৈরি করব। চুলার আঁচ অল্প করে দিয়ে নেড়ে চেড়ে কাঁঠালের বিচিটা ভেজে নেব, সব দিকটাই যেন সমানভাবে সেদ্ধ হয়ে যায়।
কাঁঠালের বিচি এভাবে না ভেজে সেদ্ধ করেও এই ভর্তাটা তৈরি করে নেওয়া যায়। তো এভাবে শুকনো করে ভেজে নিয়ে ভর্তার যে টেস্ট হবে, সেদ্ধ করে ভর্তা করলে ভর্তার আরেকটা টেস্ট হবে। দুভাবেই ভর্তাটা খেতে ভালো লাগে।
আমি কাঁঠালের বিচিগুলো এরকম পোড়া পোড়া করে ভেজে নিয়েছি আর কাঁঠালের বিচিটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই কাঁঠাল বিচির খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। ছাড়িয়ে কাঁঠাল বিচিটা একটু ঠান্ডা করে নেব। প্যানে দিয়ে দেব পরিমাণ মতো করে সরিষার তেল। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং শুকনো মরিচ। ভর্তার পরিমাণ বুঝে পেঁয়াজ, রসুন এবং মরিচ এখানে অ্যাড করতে হবে। এখন এই পেঁয়াজ রসুনটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমি এখানে শুকনো মরিচ, কাঁচামরিচ দুইটাই ব্যবহার করেছি। যে কোনো এক ধরনের মরিচ দিয়েও ভর্তাটা বানিয়ে নেওয়া যাবে। অল্প আঁচে নেড়ে চেড়ে মরিচ, পেঁয়াজ, রসুন সব ভেজে নিয়েছি একটু লাল লাল করে। এখন এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ। আমি এখানে ছোট সাইজের চিংড়ি মাছ নিয়েছি আর চিংড়ি মাছটা আগে থেকেই হলুদ লবণ দিয়ে জাল করা ছিল। চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনের সাথে ভেজে নেব। চিংড়ি মাছের পরিবর্তে এখানে অন্য যে কোনো মাছ দিয়েও কিন্তু এই কাঁঠাল বিচির ভর্তাটা তৈরি করে নেওয়া যায়, অথবা মাছ ছাড়াও তৈরি করে নেওয়া যাবে শুধু কাঁঠাল বিচির ভর্তা। যেভাবেই ভর্তা তৈরি করা হোক, এই কাঁঠাল বিচির ভর্তাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি অল্প আঁচে নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনের সাথে চিংড়ি মাছটা সুন্দর করে ভেজে নিয়েছি। একটু লালচে লালচে করে ভেজেছি মাছটা। এখন পেঁয়াজ রসুনটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব, ভর্তাটা বানাতে সুবিধা হবে। আমি এখানে কাঁঠালের বিচির খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর উপরে যে পাতলা লালচে আবরণটা আছে কাঁঠাল বিচির, এটা থাকলে সমস্যা নেই, এটা সহই খাওয়া যাবে। তো কাঁঠাল বিচি এবং পেঁয়াজ রসুন চিংড়ি মাছ সব কিছু একটু ঠান্ডা করে নিয়েছি। এখন ভর্তাটা বানিয়ে নেব। আজকের এই ভর্তাটা আমি বানাবো ব্লেন্ডারে, চাইলে শিলপাটায় বেটে নেওয়া যাবে। আমি ব্লেন্ডারে তৈরি করে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। সব কিছু ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। লবণ দিয়ে দেব পরিমাণ মতো করে, আর দিয়ে দেব কিছুটা সরিষার তেল।
এখন ভর্তাটা বানিয়ে নেব। কাঁঠাল বিচির ভর্তাটা আমি ব্লেন্ড করে নিয়েছি ভালোভাবে। যতটা সম্ভব আমি ভর্তাটা মিহি করে নিয়েছি। যারা শিলপাটায় তৈরি করবেন তারাও খুব মিহিভাবে বেটে নেবেন ভর্তাটা। কাঁঠাল বিচির ভর্তাটা মিহি করে বেটে নিলে খেতে ভালো লাগবে। তাছাড়া চাইলে একটু দানা দানাও রাখা যায়। তো আমি ব্লেন্ডারে যতটা সম্ভব মিহি করে নিয়েছি। তৈরি হয়ে গেল কাঁঠাল বিচির ভর্তা। চিংড়ি মাছ দিয়ে এই কাঁঠাল বিচির ভর্তাটা অনেক বেশি মজাদার হয়, সাদা ভাতের সাথে দারুণ লাগে। আশা করছি আজকের এই কাঁঠাল বিচির ভর্তা আপনাদের কাছে ভালো লেগেছে। ভর্তার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।